আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চতুর্থ বর্ষের ভাইভার জন্য যে সকল প্রিপারেশন নিতে পারেন, চতুর্থ বর্ষের ভাইভায় কি কি বিষয় দেখা হয় এবং কি কি প্রশ্ন করা হতে পারে এ বিষয়ে আজকে আপনারা পুরো গাইডলাইন পাবেন। তার আগে বলে রাখি, চতুর্থ বর্ষের ভাইভার ডেট বোর্ড থেকে দিয়ে দেওয়া হয়েছে, জাস্ট আপনার কলেজ থেকে দেওয়া বাকি রয়েছে। খুব শীঘ্রই আপনার কলেজেও ডেট দিয়ে দিবে, তাই এখনই সময়, শেষ সময় আপনার ভাইভার প্রিপারেশন নেওয়ার জন্য। আর আমরা অনার্স চতুর্থ বর্ষের ভাইভার রিলেটেড একটা শর্ট কোর্স তিন ঘন্টার লঞ্চ করেছি। আপনারা যদি চান আমাদের তিন ঘন্টার কোর্স করে ভাইভা সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পেতে পারেন, এ বিষয়টা আপনাদের জন্য হেল্পফুল হবে। বিস্তারিত জানতে আপনারা আমাকে ইনবক্স করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। চলুন শুরু করা যাক, ভাইভায় আপনাদের কি কি প্রস্তুতি নিতে হবে। সো ভাইভায় মূলত চারটা বিষয় ডিপেন্ড করে। এক নাম্বার হচ্ছে পজিটিভনেস বা সমালোচনাকে আপনি কিভাবে ট্যাকেল দেন, ভয় আর নার্ভাসনেসকে তারা দেখে, আপনার শব্দের স্বর দেখে, এবং আপনি যদি ভাইভায় কোনো প্রশ্নের উত্তর না পারেন সেক্ষেত্রে আপনি কি অ্যান্সার দেন এটাও তারা খেয়াল করে। এই কয়েকটা বিষয় মূলত তারা মোটের উপর খেয়াল করে। এখন ভাইবার হলের পৌঁছানোর পূর্বে আদব আপনার কেমন হবে, ভাইবার জন্য কি ধরনের পোশাক পরবেন, ছেলেরা কেমন পোশাক পরবেন, মেয়েরা কেমন পোশাক পরবেন, প্রয়োজনীয় প্রশ্নের উত্তর এবং পরীক্ষার ফলাফল প্রসঙ্গে আপনাকে বিভিন্ন জিজ্ঞেস প্রশ্ন করা হবে। তাহলে একটা একটা করে আমরা সবগুলো বিষয় আলোচনা করি। এক নম্বরে রয়েছে যে ভাইবা হলে পৌঁছানোর পূর্বে আদব কি কি রয়েছে। এক নাম্বার, আপনারা ভাইবা হলে এমন জুতা পরে যাবেন না যে জুতাগুলো খটখট শব্দ করে, মানে সোলটা খুবই শক্ত। তো এমন জুতা পরে যাইতে হবে যে সাধারণত কম দামি যে জুতাগুলো রয়েছে তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো টাকার, এগুলোর বেশিরভাগই হাঁটলে, বিশেষ করে সিমেন্টে হাঁটলে অনেক শব্দ করে। তো আপনারা এমন জুতা পরে যাবেন যে জুতাটা হাঁটার সময় অতিরিক্ত সাউন্ড না করে। দুই নম্বর, পারফিউম বা সুগন্ধি অবশ্যই ব্যবহার করে যাবেন না, কারণ ভাইভা হলে যারা শিক্ষক মহোদয় রয়েছেন তারা কিন্তু অনেকেরই ভাইভা একদিনে নেয়। সো আপনার পারফিউমে তারা বিরক্ত হবেন বেশিরভাগ সম্ভাবনাই, আপনি যেই ব্র্যান্ডের ইউজ করেন না কেন, যদি না তাদের ব্র্যান্ড ইউজ করেন। সো অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন অন্তত ভাইভার দিন যেন আপনি কোনো সুগন্ধি বা পারফিউম ইউজ না করেন। এবং চুলের সাইজ কেমন রাখবেন, স্টাইল কেমন রাখবেন। পুরুষ মহিলার ক্ষেত্রে তো চুলের স্টাইল মানে খোপা না করাই ভালো হয়, মানে চুলগুলো নর্মালি রেখে দিবেন। আর পুরুষদের বেলায় শালীন একটা স্টাইল রাখতে পারেন। আমার যে চুলের স্টাইলটা রয়েছে আপনি এটাও করতে পারেন, অথবা আপনার পছন্দ মতো যে কোনো স্টাইল করতে পারেন। তবে স্পাইক করে দেওয়া যাবে না বা চুলগুলো কালো বাদে অন্য কোনো কালার করা যাবে না, এ বিষয়টা আপনারা খেয়াল রাখবেন, যেন চুলের কালারটা মানে বখাটে টাইপের না হয়, যেন খুব ভদ্র সুশীল টাইপের হয়, ঠিক আছে। এরপরে আপনারা চাইলে হাতে ঘড়ি পরতে পারেন, তবে জমকালো ঘড়ি পরা যাবে না, যেগুলো অতিরিক্ত স্টাইলিশ, দেখে মনে হবে যে আপনি বিয়ের দাওয়াত খাইতে আসছেন। নর্মাল, সিম্পল এবং সাদা কালো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ঘড়ি আপনারা ইউজ করতে পারেন। ব্যাচ, ব্রেসলেট বা অর্নামেন্টস, চুড়ি এগুলো ভাইভা হলে না পরে যাওয়াই ভালো। এখন এটা তো অর্নামেন্টস তো সাধারণত মহিলারা ইউজ করে, তো আপনারা চুড়ি পরে যাবেন না, বিশেষ করে একাধিক পরলে একটা পরে যেতে পারেন। কারণ কি বলেন তো, চুড়ি পরলে নাম্বার ওয়ান শব্দ হয়, নাম্বার টু এটা পরলে মানে অন্য টাইপের লাগে যে আপনি মেহমান খাইতে আসছেন বা দাওয়াত খাইতে আসছেন, ঠিক আছে। আর এটা একটা কি বলে কর্পোরেট ব্যক্তিত্ব রিপ্রেজেন্ট করে না, এজন্যই আপনারা অবশ্যই মহিলারা যারা রয়েছেন অর্নামেন্টস, চুড়ি এগুলো, কানের দুল এগুলো যথাসম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করবেন, অথবা সিম্পল বা খুবই ছোট ইউজ করার চেষ্টা করবেন কানের দুল সহ। বচনভঙ্গি এবং শালীনতা, এমনভাবে কথা বলতে হবে যেন আপনার মনে হয়, যেন ভাইভা বোর্ডের মেম্বারদের মনে না হয় যে আপনার হচ্ছে বচনভঙ্গি খারাপ, আপনি গালিগালাজ টাইপের কথাবার্তা বলেন, ঠিক আছে। এবং এই আপনার কথাবার্তার ভিতরে যেন নির্দিষ্ট একটা ফ্লো থাকে, যেন এমন না মনে হয় যে আপনি ঠিকভাবে কথা বলতে পারছেন না। আচ্ছা, এরপরে আসে ভাইবার জন্য পোশাক। প্রথমে আমি পুরুষদের কথা বলি। পুরুষদের জন্য আমার সবচেয়ে রেকমেন্ডেড ড্রেস হচ্ছে আপনারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এই দুইটা ইউজ করবেন, কারণ এই দুটাতে কোনো রেস্ট্রিকশন নাই, বাকিগুলোতে কিছুগুলোতে আছে কিছুগুলোতে নাই, কিন্তু আপনারা ট্রাই করবেন কালোটাই। আমার এটা কিন্তু ভাইবার জন্যটাই না, এটা হচ্ছে ব্লু টাইপের, হ্যাঁ, তো এটা না, কালো আর সাদা শার্ট, কালো কোট, যদি ঠান্ডার দিন হয় তাহলে কোট পরবেন, গরমের দিন হলে কোট পরার দরকার নাই। কালো প্যান্ট, কালো জুতা, কালো বেল্ট। একটা জিনিস খেয়াল রাখবেন, জুতার সাথে বেল্ট অবশ্যই ম্যাচিং করতে হবে। আপনি যদি বাদামি কালারের বেল্ট পরেন তাহলে অবশ্যই আপনাকে জুতাটাও বাদামি কালারের পরতে হবে, নাহলে এটা ফর্মাল ড্রেস হবে না। সো ফর্মাল ড্রেস সম্পর্কে যাদের পূর্ণাঙ্গ ধারণা রয়েছে তারা তো ইতিমধ্যেই জানেন, আর যাদের ধারণা নাই তারা ইউটিউবে সার্চ করেন যে একটা ফর্মাল ড্রেসের বৈশিষ্ট্য কি কি হতে পারে। এ বিষয়টা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে বলে আমি আশা করছি। এর পরবর্তীতে আপনারা লন্ড্রি করে যাবেন, প্রয়োজন হলে, আপনার যদি প্রয়োজন হয়, আমি নিজেও নিয়ে যাই, আয়না চিরুনি নিয়ে যাবেন সাথে একটা, অবশ্যই ভাইবা দিতে যাবেন তো একটা ব্যাগ নিয়ে যাবেন, ছোট ব্যাগ, হ্যান্ড ব্যাগ বা বড় ব্যাগ, ঠিক আছে। তো আয়না চিরুনি নিয়ে যাবেন, ওইখানে আবার সুন্দর করে সেতি চুল চুল আশ্রয় নেবেন, তো অন্যান্য কাজগুলো করবেন। আর সেই সাথে ভাইবার জন্য আপনারা court file, registration card, admit card, কলম এবং সময়, এই কয়েকটা বিষয় নিয়ে যাবেন, পারলে সাথে দোয়াও নিয়ে যাবেন। তো এর পরবর্তীতে আসে মহিলা। মহিলারা কেমন ড্রেস পরবেন? আপনাদের ড্রেস পরার বিষয়ে তেমন কোনো রেস্ট্রিকশন নাই, যে কোনো এক কালারের বা শালীন পোশাক পরলেই যথেষ্ট, ঠিক আছে। যারা বোরখা বা হিজাব পরেন তারা এক কালারের বোরখা পরবেন, কালো পরলে পুরোটাই কালো, হিজাবটাও কালো, বোরখাটাও কালো, আর তো অন্য অন্যদিকে কোনো কিছু নাই, মোজাটাও কালো, আর মোজা, হাত মোজা আর পা মোজা তো এমনিতেই কালোই হয় সবগুলো। আর আপনি যদি অন্য কালার ইউজ করেন সেক্ষেত্রে খেয়াল রাখবেন যেন পুরো ড্রেসটাই আপনার কালো হয়, সরি ওই একই কালারের হয়। যেমন নেভি ব্লু পরলে সবটাই নেভি ব্লু, আপনি যদি অন্য যে কোনো কালার ইউজ করেন একটা কালারের ভিতরেই থাকার চেষ্টা করবেন। আর যারা শাড়ি পরেন সুন্দর করে শালীন পোশাকের যে শাড়িগুলো রয়েছে এগুলো আপনারা পরতে পারেন। এখন এখন যদি আপনারা মহিলারা ভাইবার ড্রেস সম্পর্কে আপনাদের কোনো কনফিউশন থাকে তাহলে আপনারা ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারেন যে ভাইবার জন্য মেয়েদের কোন কোন পোশাকগুলো অ্যাপ্রিসিয়েট, ওখানে ছবি সহ দেওয়া আছে। আমি তো আর ছবি আপনাকে এখন দেখাইতে পারবো না, ঠিক আছে। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, হিস স্কার্ফটা তো বোরখার সাথে ম্যাচিং করে নেবেন, হিজাবটা নিকাবটা সহ। আর চুলে খোপা না করাই ভালো, এটা দেখতে খারাপ দেখায় ভাইবা বোর্ডের সদস্যদের দৃষ্টিকোণ থেকে। সো এটা যথাসম্ভব কমিয়ে রাখার চেষ্টা করবেন, মানে পিছনে মাথার চুলগুলোকে একটু উস্কিয়ে না রাখলেই ভালো হয়। আর যারা স্কার্ফ বা হিজাব করবেন না তারা চুলের রঙের ক্ষেত্রে খেয়াল রাখবেন, ঠিক আছে। মেয়েরা কিন্তু বর্তমানে আমি দেখতেছি আর কি সাদা কালার, লাল, লাল, নীল, হলুদ বিভিন্ন কালারের কালার করে চুলগুলো, এটা অ্যাভয়েড করবেন। এটা অবশ্যই চুলগুলো আপনার কালো থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখন ভাইবা ভাইবার জন্য প্রয়োজনীয় কিছু প্রশ্ন সম্পর্কে আপনাদের রেকমেন্ড করি। আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনার নাম কি, সো নাম তো বলতে পারবেন। এখন আপনাকে আরো জিজ্ঞেস করতে পারে যে আপনার নামের অর্থ কি, সো আপনি অবশ্যই আপনার নামের অর্থটা জেনে যাবেন। এবং আপনাকে আরো জিজ্ঞেস করতে পারে যে আপনার যে নামটা রয়েছে এই নামে আপনার এলাকায় বা আপনার পরিচিত কোনো বিখ্যাত ব্যক্তি আছে কিনা, যদি থাকে তাহলে তিনি কিসের জন্য বিখ্যাত। এখন বেশিরভাগ সম্ভাবনা থাকে আপনার নামে কোনো বিখ্যাত ব্যক্তি রয়েছে এবং তিনি কিসের জন্য বিখ্যাত এটা আপনি ইউটিউবে সার্চ করবেন অথবা অন্য গুগলে সার্চ করবেন, দেখে নেবেন যে আপনার নামের অর্থ কি এবং আপনার নামে কোনো বিখ্যাত ব্যক্তি আছে কিনা। এই কাজটা আপনারা করে নেন। এখন এই প্রশ্নের উত্তরটা আমি দিতে পারতাম। এখন আপনার নাম কি, সকলের নাম তো ধরে ধরে আমি জিজ্ঞেস করে করে দিতে পারবো না, এবং ওই নামে কোন কোন বিখ্যাত ব্যক্তি আছে ওই এতগুলো প্রশ্নের অ্যান্সার তো দিতে পারবো না। তাই আপনি আপনার নামের অর্থটা এবং আপনার নামে কোনো বিখ্যাত ব্যক্তি থাকলে ওই ব্যক্তির সম্পর্কে নলেজ নিয়ে তারপরে ভাইবা হলে যাবেন। এরপরে খুবই কমন প্রশ্ন করতে পারে যে আপনাদের কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, প্রিন্সিপালের নাম কি, বিভাগীয় প্রধানের নাম কি আপনাদের কলেজের, হ্যাঁ। এর পরবর্তীতে আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কোন সাবজেক্টে অনার্স করেছেন, প্রথম বর্ষে আপনার রেজাল্ট কত, দ্বিতীয় বর্ষের রেজাল্ট কত, তৃতীয় বর্ষের রেজাল্ট কত, চতুর্থ বর্ষের রেজাল্ট কেমন প্রত্যাশা করেন, এই বিষয়টা খেয়াল রাখবেন। তিন নম্বরের প্রশ্ন। চার নম্বরের প্রশ্নের সেট হচ্ছে টোটাল কয়টা সাবজেক্টে পরীক্ষা দিয়েছেন। টোটাল আপনারা পরীক্ষা দিয়েছেন যদি প্রশ্ন করে যে আপনি টোটাল কয়টা সাবজেক্টের পরীক্ষা দিয়েছেন, তাহলে অ্যান্সার হবে তিরিশটা, ঠিক আছে। আর যদি আপনি আপনাকে জিজ্ঞেস করে যে আপনি টোটাল কয়টা সাবজেক্টের পরীক্ষা দিবেন, তাহলে প্রশ্নের অ্যান্সার হবে একত্রিশটা। কারণ তিরিশটা হচ্ছে লিখিত, একটা হচ্ছে ভাইবা। দিয়েছেন মানে যেগুলো চলে গেছে, মানে পাস্ট টেন্স, তিরিশটা। দিবেন মানে সবগুলো মিলে। অথবা আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনি সবগুলো মিলে টোটাল কয়টা সাবজেক্টের পরীক্ষা দিবেন, তাহলে হবে একত্রিশটা। ভাইভাও একটা সাবজেক্ট, খেয়াল রাখবেন। এটা আপনারা মনে মনে করেন না যে ভাইভা একটা সাবজেক্ট, কিন্তু আলটিমেটলি ভাইভাও একটা সাবজেক্ট, ঠিক আছে। এরপর আপনাকে জিজ্ঞেস করতে পারে কত নাম্বারের পরীক্ষা দিয়েছেন। যদি প্রশ্ন হয় কত নাম্বারের পরীক্ষা দিয়েছেন, তাহলে অ্যান্সার হবে তিন হাজার নাম্বারের পরীক্ষা দিয়েছেন। যদি প্রশ্ন হয় যে কত নাম্বারের পরীক্ষা রয়েছে বা কত নাম্বারের পরীক্ষা দিবেন, তাহলে অ্যান্সার হবে একত্রিশশো নাম্বারের পরীক্ষা টোটাল রয়েছে বা একত্রিশশো নাম্বারের পরীক্ষা দিবেন। কত ক্রেডিটের পরীক্ষা দিয়েছেন, যদি আবারও এই প্রশ্নটা করে কত ক্রেডিটের পরীক্ষা দিয়েছেন, তাহলে অ্যান্সার হবে একশো বিশ ক্রেডিটের পরীক্ষা দিয়েছেন। আর কত ক্রেডিটের পরীক্ষা রয়েছে বা কত ক্রেডিটের পরীক্ষা দিবেন, তাহলে অ্যান্সার হবে একশো চব্বিশ, ভাইভা সহ ভাইভা ছাড়া, ঠিক আছে। এরপরে আপনার প্রিয় সাবজেক্টের নাম কি, অথবা এই প্রশ্নটাকে ঘুরাই পেঁচায় বলতে পারে যে আপনার কোন সাবজেক্টে সবচেয়ে বেশি পরীক্ষা ভালো হয়েছে। এইখানে খেয়াল রাখবেন, ম্যাথ সাবজেক্টের কথা বলবেন। যদি ম্যাথ সাবজেক্টের কথা বলেন তাহলে আপনাকে ইনডেপথ তেমন কোনো প্রশ্ন করা হবে না, এটাই বেশিরভাগ সম্ভাবনা। আপনি যদি বলেন আপনার আপনার প্রিয় সাবজেক্ট হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, তাহলে কিন্তু আপনি একদম জটিল জটিল প্রশ্নের সম্মুখীন হবেন, কারণ স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সম্পর্কে অনেক ডেপথে প্রশ্ন করা যায়। এখন যদি আপনি বলেন স্যার আমার পছন্দের সাবজেক্ট হচ্ছে প্রিন্সিপালস অফ ফিন্যান্স, লেহালুয়া, এখন প্রিন্সিপালস অফ ফিন্যান্স সম্পর্কে আপনাকে আর কি জিজ্ঞাসা করবে, তো এখানে তেমন জিজ্ঞেস করার মতো কোনো বিষয় নাই। অথবা যদি বলে যে কোন সাবজেক্টের পরীক্ষা আপনার সবচেয়ে ভালো হয়েছে, তো আপনি যে কোনো একটা পার্টিকুলার সাবজেক্টের নাম বলবেন না, কারণ একটা পার্টিকুলার সাবজেক্টের নাম বলবেন তার মানে তারা ধরে নেবে যে বাকি সাবজেক্টগুলোতে হয়তো আপনি তেমন করেননি ভালো। অ্যান্সারটা এইভাবে দিবেন যে স্যার আমার মোটামুটি সবগুলো সাবজেক্টেই পরীক্ষা ভালো হয়েছে, তবে এই সাবজেক্টটা প্রিন্সিপালস অফ ফিন্যান্স অথবা মনে করেন যে ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং অথবা মনে করেন যে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, এই সাবজেক্টটার পরীক্ষা সবচেয়ে ভালো হয়েছে, অন্যান্য সাবজেক্টগুলোর পরীক্ষাও ভালো হয়েছে, ঠিক আছে। এখন আপনাকে বলতে পারে যে আপনি কয়েকটা সাবজেক্টের শিরোনাম বলেন অথবা বিষয় কোড বলেন। সো বিষয় কোড এবং শিরোনাম অবশ্যই এটা মুখস্থ করে যাবেন, মুখস্থ করার কোনো দরকার নাই, আপনার এডমিট কার্ডে লেখা থাকবে, দেখে দেখে বলা যাবে না, ওটা আবার নকল হয়ে যাবে। সো আপনি এই মনে করেন সাবজেক্ট কোড মনে রাখার খুব সহজ একটা টেকনিক রয়েছে। আপনাকে টোটাল ছয়টা সাবজেক্ট কোড মনে রাখতে হবে। ফার্স্ট ইয়ারের জন্য দুইটা সাবজেক্ট কোড, একটা হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, আরেকটা হচ্ছে বাকি পাঁচটা সাবজেক্টের সাবজেক্ট কোড একই রকম, শুধু এক তিন পাঁচ সাত নয় এতগুলো লাস্টের ডিজিটগুলো চেঞ্জ। সেকেন্ড ইয়ারের জন্য একটা সাবজেক্ট কোড মনে রাখতে হবে, এক তিন পাঁচ সাত নয় দশ নয় এগারো। থার্ড ইয়ারের জন্য একটা সাবজেক্ট কোড মনে রাখলে হয়ে যাবে। ফোর্থ ইয়ারের জন্য দুইটা লাগবে, কারণ ফোর্থ ইয়ারের লিখিত সাবজেক্টগুলোর সাবজেক্ট কোড আলাদা এবং ভাইভার সাবজেক্ট কোড আলাদা। টোটাল ছয়টা সাবজেক্ট কোড মুখস্থ করলে আপনার পুরো সাবজেক্ট কোডের আপনার পুরো কোর্সের যতগুলো সাবজেক্ট রয়েছে সবগুলোর সাবজেক্ট কোড মুখস্থ হয়ে যাবে। আর শিরোনাম বলতে বললে কি কি বিষয়ে পরীক্ষা দিচ্ছেন অবশ্যই অবশ্যই এটা বলে দিবেন। মৌখিক পরীক্ষার কোড নাম্বার কত, এটা হচ্ছে ওই আগের প্রশ্নটারই এখানে আলাদা মানে আলাদাভাবে বলতে পারে যে মৌখিক, এমন করে নাও বলতে পারে যে সবগুলো সাবজেক্ট কোড বলেন। এখন বললো যে মৌখিক পরীক্ষার সাবজেক্ট কোড কত, তাহলে তো এটা মনে রাখতে হবে। এটা আপনার এডমিট কার্ডে লেখা আছে, আপনি দেখে নিতে পারেন। এটাকে ইংরেজিতে কি বলা হয়? ইংরেজিতে বলা হয় ভাইভা ভোসি, খেয়াল রাখবেন। মৌখিক পরীক্ষা কত নম্বরের বা কত ক্রেডিটের? মৌখিক পরীক্ষা হয় একশো নম্বরের চার ক্রেডিটের, মনে রাখবেন। জিপিএ এবং সিজিপিএ এর পূর্ণরূপ বা পার্থক্য বলুন। পূর্ণরূপ জিপিএ হচ্ছে গ্রেড পয়েন্ট এভারেজ, সিজিপিএ হচ্ছে কিউমুলেটিভ গ্রেড পয়েন্ট এভারেজ, বাংলায় যেটাকে বলে যে গ্রেড পয়েন্ট এভারেজ, আর কিউমুলেটিভটা হচ্ছে ক্রমযোজিত গ্রেড পয়েন্ট এভারেজ, ঠিক আছে। এখন মৌখিক সরি এর পার্থক্য হচ্ছে জিপিএ এর মানে ফলাফল নির্ধারণ করা হয় শুধু এক বছরের বোর্ড এক্সামের উপর নির্ভর করে, আর সিজিপিএ এর ফলাফল নির্ধারণ করা হয় চার বছরের বোর্ড এক্সামের ফলাফলের যোগফলের গড়ের উপর নির্ভর করে। এতটুকুই মেইন পার্থক্য। আর সিজিপিএ এর স্কেল হচ্ছে ফোর, জিপিএ এর স্কেল হচ্ছে ফাইভ। আমরা যেমন করে জেএসসি, এসএসসি, ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছি, তো আমাদের এ প্লাস হয়তো পাঁচ পয়েন্টে, অর্থাৎ এখানে স্কেল বোঝায় পাঁচ, কিন্তু আমরা অনার্সের এ প্লাস হচ্ছে চার পয়েন্টে, এখানে স্কেল হচ্ছে ফোর। তো এই বিষয়টা খেয়াল রাখবেন। অনার্স শেষে কি করবেন বা আপনার ফিউচার প্ল্যান কি, চাকরি করবেন নাকি মাস্টার্স করবেন নাকি ব্যবসা করবেন না কি করবেন? তো এখানে আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা বলতে পারেন। আপনি চাকরি করলে চাকরি বলবেন, মাস্টার্স করলে মাস্টার্স বলবেন, আপনি যেটা করবেন সেটা অ্যান্সার দিয়ে দিবেন, সঠিক অ্যান্সার দিবেন। দেখেন, আমি বরাবরের মতোই আপনাকে প্রতিবারে আপনাদেরকে বলছি যে সত্য পৃথিবীতে সবচেয়ে সুন্দর। আপনি জাস্ট যেটা জানেন সেটা বলে দিবেন, যেটা জানেন না ওটা বলবেন স্যার আমি জানি না। সত্য কথা বলবেন, আপনার কোনো সমস্যা হবে না। আর আপনি যদি আগ বাড়িয়ে ওভার স্মার্ট হতে যান, সেক্ষেত্রে অনেক কমপ্লিকেটেড সিচুয়েশন ফেস করতে হবে। আপনার ডিপার্টমেন্টের কয়েকজন শিক্ষক এবং শিক্ষিকার নাম বলুন, ঠিক আছে? এটা আপনার ডিপার্টমেন্টের শিক্ষক শিক্ষিকার নাম জানা থাকলে তো আছেই, না থাকলে জেনে নেবেন। বিবিএ, এমবিএ, বিবিএস এর পূর্ণরূপ কি এবং আপনার নিজের জেলা সম্পর্কে কিছু বেসিক তথ্য জানা যাইতে হবে। বিবিএ হচ্ছে জানেন bachelor of business administration, M B A মানে হচ্ছে মাস্টার্স অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। এখন আপনি যেহেতু ব্যবস্থাপনার স্টুডেন্ট যদি হন, তাহলে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে ব্যবস্থাপনার জনককে। অ্যাকাউন্টিং এর স্টুডেন্ট হন তাহলে বলতে পারে যে হিসাব বিজ্ঞানের জনককে। তো আপনি যেই ডিপার্টমেন্টের স্টুডেন্ট হবেন, সাধারণত এই প্রশ্নটা করা যেতে করা হতে পারে যে আপনি ওই ডিপার্টমেন্টে, ওই ডিপার্টমেন্টের না, ওই পার্টিকুলার সাবজেক্টের জনককে। সো আপনি আপনার সাবজেক্টের জনককে এটা জেনে যাবেন। এরপরে বলতে পারেন যে বর্তমান প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির নাম কি, এটা সাবেক প্রধানমন্ত্রী বা সাবেক রাষ্ট্রপতির নাম কি, এটাও হইতে পারে, আপনারা এটা জানে যাবেন। এখন ভাইবা বোর্ডে আপনাকে কিছু পজিটিভ ফলাফল, আপনার ভাইবা বোর্ডের ফলাফল সম্পর্কে জানতে যখন চাবে তখন এখানে পজিটিভ, নেগেটিভ এবং সুপার পজিটিভ অ্যান্সার দিতে পারেন। যেমন আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনার পরীক্ষার ফলাফল কত হবে বলে প্রত্যাশা করেন। সো এটা আপনি হাইপোথেসিস মানে হাইপোথেসিসলি বলে দিতে পারেন, অথবা এটাকে অ্যাভয়েড করে যেতে পারেন, স্যার আমি তো বলতে পারবো না, এটা যারা খাতা কাটবে তারাই বলতে পারবে। তো আশা করা যায় অনেকগুলো প্রশ্ন আপনাদের বলা হয়ে গেছে। এই প্রশ্নগুলোই সাধারণত ভাইবা বোর্ডে করা হয়। এছাড়াও বাড়তি কিছু প্রশ্ন করা হয়। তবে আপনি যদি কোনো প্রশ্নের উত্তর না জানেন তাহলে বলতে পারেন যে স্যার আমি আন্তরিকভাবে দুঃখিত, এই প্রশ্নের উত্তরটা জানি না। এখন যদি এমন হয় যে ভাইবা বোর্ডে আপনাকে বিশটা প্রশ্ন করা হয়েছে, তার মধ্যে আপনি দশটা প্রশ্নের অ্যান্সার জানেন না, এখন প্রতিবারে কি এমন বলবেন যে স্যার আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমি এই প্রশ্নের উত্তরটা জানি না? তো এই সেম কথাটা, সেম রিপ্লাইটাকে আপনি কাস্টমাইজ করে আলাদা আলাদাভাবে বলতে পারেন। কিভাবে? আপনাকে একটা প্রশ্ন করা হলো, মনে করেন ওই প্রশ্নের অ্যান্সার আপনি জানেন না, তো ফার্স্ট অফ অল প্রথম প্রশ্নের অ্যান্সারটাতে বলে দিলেন স্যার আমি আন্তরিকভাবে দুঃখিত, এই প্রশ্নের উত্তরটা জানি না। দুই নম্বরে আপনি আরো একটা এমন প্রশ্নের সম্মুখীন হলেন যেখানে আপনাকে বলা হলো যে এই প্রশ্নের অ্যান্সারটা বলেন, আপনি তো এই প্রশ্নের অ্যান্সার জানেন না, তখন আপনি বলবেন যে স্যার আমি আন্তরিকভাবে দুঃখিত, এই প্রশ্নের উত্তরটা আমি জানি কিন্তু এই মুহূর্তে মনে পড়ছে না।
তিন নম্বরে বলতে পারেন যে স্যার আমি এই প্রশ্নটা তো এখনো পড়ে দেখিনি, তবে ইনশাল্লাহ ভাইভা বোর্ড থেকে বের হয়ে আমি এই প্রশ্নের উত্তর জেনে নিব। চার নম্বরে বলতে পারেন স্যার আমি আন্তরিকভাবে দুঃখিত, এই প্রশ্নটা সম্পর্কে আমার আগে থেকে কোনো ধারণা ছিল না এবং এই প্রশ্নের উত্তরটা আমি জানি না। সো এইভাবে একই রকম অ্যান্সারটাকে বিভিন্নভাবে রিপ্রেজেন্ট করতে পারেন। তো আশা করা যায় ভাইভা সম্পর্কে আপনাদের বিস্তারিত এবং পূর্ণাঙ্গ ধারণা দিতে পেরেছি। আর আপনারা যদি চান তাহলে আমাদের ভাইভা কোর্সেও যুক্ত হতে পারেন, একদমই নামমাত্র ফি দিয়ে আপনারা ভাইভা কোর্স যুক্ত হতে পারেন, ঠিক আছে। আর আমাদের কোর্স সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে আপনারা আমাকে ইনবক্স করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমার নাম্বার রয়েছে। ধন্যবাদ সকলকে। আপনাদের তারপরেও যদি ভাইভা সম্পর্কিত অন্য কোনো কনফিউশন থেকে থাকে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমরা আপনাদের সবগুলো কমেন্ট পড়ে দেখছি এবং সবগুলো কমেন্টেরই অ্যান্সার দিচ্ছি। ধন্যবাদ।